আসসালামু আলাইকুম বিয়ার, এবার ফোন হবে আপনার DSLR camera. তো আমরা মোবাইল ফোনে তোলা ছবি কীভাবে DSLR এর মতো ব্লার করব সেটা দেখাবো, চলুন। তো DSLR এর মতো ব্লার করার জন্য সর্বপ্রথম আপনাকে মোবাইলে একটা অ্যাপস থাকতে হবে। অ্যাপসের লিঙ্ক প্রিমিয়াম ভার্সন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ভিডিওর শেষ প্রান্তে বলে দেবো কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো সর্বপ্রথম অ্যাপসে ঢুকে আপনারা এলো করে দেবেন। এলো করার পরে এখানে মানে অল ফটো শো করবে, আপনার ফটো শো করবে, ভিডিও শো করবে। তো আপনারা আপনাদের ফটো থেকে ফটোটা সিলেক্ট করে নেবেন। ফটোটা সিলেক্ট করে নেওয়ার পরে নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন, এখানে অনেকগুলো অপশন নিচে দেখতে পাবেন, নিচে দেখতে পাবেন। তো এরপর আমরা সর্বপ্রথম আমরা যে কাজটা করার জন্য আসছি ওটা করার জন্য সর্বপ্রথম আমরা এডিটে যাব। এডিটে গিয়ে এখানে স্ক্রল করে দেখবেন একটা বুকে নামে একটা অপশন আছে, বুকেতে ঢুকবেন। বুকেতে ঢোকার পর এখানে অনেক ধরনের ব্লার পেয়ে যাবেন আপনারা। যেমন আমি প্রথমে যেটা সেটা ক্লাসিক, তো ক্লাসিকে ক্লিক করলে দেখেন ক্লাসিকের ব্লার কীরকম, বিফোর আফটার দেখেন, বিফোর আফটার দেখেন কীরকম, কতটুকু পুরাই ভাই অস্থির ভাই, একটা অস্থির একটা অ্যাপস ভাই। দেখেন ব্লারটা কীরকম করে দিচ্ছে। তো এরপর আমরা ট্রায়াঙ্গেলে ক্লিক, সরি, এরপর আমরা রাউন্ডে ক্লিক করলাম। রাউন্ডটা দেখেন, রাউন্ডের ব্লার দেখেন, রাউন্ডের আপনারা বাড়াই কমাই দিবে, দেখবেন আপনার ছবিতে কোনটা অ্যাডজাস্ট হচ্ছে, আপনার ছবিতে কোনটা অ্যাডজাস্ট হচ্ছে আপনারা মিলা দেখবেন, মানে বাড়াই কমাই দেখবেন। এরপর আমরা দেখেন ট্রায়াঙ্গেলে ক্লিক করলাম, ট্রায়াঙ্গেলের ব্লার একটু বেশি আমরা কমাই দিলাম। আমার ছবিতে অ্যাডজাস্ট করার জন্য আমি 30-33 মতো দিলাম। দেখেন পুরাই ভাই অস্থির অস্থির ভাই, বিফোর আফটার দেখেন। এরপর আমরা হেক্সাগনে গেলাম, হেক্সাগন দেখেন ব্লার কীরকম। তো এক একটা আপনারা দিয়ে দিয়ে আপনার ছবিতে কোনটা ভালো দেখাচ্ছে ওটা আপনারা দেখবেন, আপনার ছবিতে কোনটা অ্যাডজাস্ট হচ্ছে ওইটা আর কি। বিফোর আফটার দেখেন। এরপর আমরা হার্টে ক্লিক করলাম, হার্ট বেশি আমরা কমাই দিলাম। সবসময় আমরা 20 30 20 কিংবা 30-এর মধ্যে রাখার চেষ্টা করবেন। এখানে ভালো আপনার ছবিতে অ্যাডজাস্ট হবে 20-30-এর মধ্যে আপনারা কোথায় রাখলে আপনাদের ভালো দেখায় এটা দেখবেন। আমি বেসিক্যালি এটা দিয়ে দেখেন বিফোর আফটার দেখেন, আমি রাউন্ড থেকে দিলাম, এখান থেকে বাড়াই কমাই দিয়ে আমার ছবিতে অ্যাডজাস্ট আমি নিচে টিক চিহ্নতে ক্লিক করলাম। এরপরে ডাউনলোড করার জন্য ওই উপরে একটা দেখেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো এটাকে আপনাদের নর্মাল যেটা বুকেতে করা হয় ওটা দেখাইলাম। এরপর আমরা অরিজিনাল যেটা ব্লার আছে, মানে ওখানে দুইটা পাবেন আপনারা, একটা বুকে ব্লার পাবেন, একটা এমনি ব্লার পাবেন, দুইটা আছে। ঠিক আবারও আমরা এডিট অপশনে যাব। এডিট অপশনে গিয়ে এডিট অপশন থেকে ওখানে বুকের পাশে একটা ব্লার অপশন আছে, আপনারা ওখান থেকে ব্লার করতে পারবেন, আবার বুকে থেকে করতে পারবেন। তো আমরা ব্লার অপশনে ঢুকলাম, এখানে দেখেন ব্রাশ আছে, তো এখানে অনেক তিনটা আছে, ওটু আছে, আপনারা ওটুতে ক্লিক করলে ওটু ব্লার হয়ে যাবে অটোমেটিক। তো আমরা যদি হাতে করতে চাই হাতে হয়ে যাবে। তো আমি ওটু ব্লারে ক্লিক করে ওটু করে দিলাম। এটা ঘষা মাজা করাচ্ছে, এগুলো তো হাতে মানে অ্যাকুরেটভাবে হবে না, তাই আমরা ওটুটা করে দিলাম। ওটুটা করে দিলে আপনার ছবিতে অটোমেটিক ব্লার হয়ে যাবে DSLR এর মতো। তো আমি ওটুটা দিয়ে আমার ছবির অনুযায়ী সাইজটা অ্যাডজাস্ট করে নিলাম।
অ্যাডজাস্ট করে নিলাম। দেখেন বিফোর আফটার দেখেন। তো ভাই আমার চ্যানেল যারা নতুন তারা ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর বাড়াই কমাই বিফোর আফটার দেখেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এই অ্যাপস থেকে কাজ করতে পারেন। আর এই অ্যাপসের পুরাটা যদি মানে অ্যাপসের পুরো ডিটেলস এডিটিং দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের জন্য কী ধরনের ভিডিও নিয়ে আসবে এটা কমেন্ট করে জানাবেন। তো ডাউনলোড করার জন্য আবারও সেম প্রসেসে ডাউনলোড করবেন।
তো অ্যাপসটা পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। টেলিগ্রাম থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, প্রিমিয়াম ভার্সন।